গিয়া আমরা শোরুমের মধ্যে হঠাৎ আজকে সকালবেলা চারটা ছেলে আইছে, পুরো গুন্ডার মতো চারটা ছেলে ঢুকছে, ঢুকিয়া শোরুমের মধ্যে চিৎকার চিল্লি, আমার স্টাফরারে মানে ভার্বালি অ্যাসল্ট করা, যা তা কথাবার্তা কর কইয়া টইয়া আমার কেবিনে আই গেছে। ফট করে তারা কেবিনে আইয়া তারা আমার লগে কথা কইতে কইতে ভিডিও করা শুরু করে দিছে। ভিডিও করা শুরু করার পরে আমি ভিডিও কেন করা? বলছে না না আমরা জার্নালিস্ট। আমি সাথে আইডি দেখাও তোমরা, কোনো আইডি কার্ড তারা দেখাইতে পারেন না, কোনো চ্যানেলের নাম তারা হইতে পারে না, কোনো নিউজ পেপার থেকে তারা নাই, তারা ফ্রড জার্নালিস্ট সাজিয়ে গেছে। এরপরে আমি তারা বললাম আমার ভিডিওটা ডিলিট করো তোমার মোবাইল থেকে, কারণ আমার ভিডিও তোমার মোবাইলে হওয়ার কথা না, এটা আমার রাইট টু প্রাইভেসি নষ্ট করা, আমার পারমিশন ছাড়া তোমার মোবাইলে আমার ভিডিও থাকতো কেন? তারা ভিডিও ডিলিট করতে রেডি না, তারা ভিডিও তারা ফোনে রাখতো। কালকে যদি আমার এই ভিডিওটা লই যদি আমার যদি কিছু একটা লস করে তারা, এটার দায়ী কে হইব? কাজে আমি এফআইআর করাতাইছি থানার আজকে, যে ভিডিওটা তারা ডিলিট করতো আমার তারা ফোন থেকে, আমি এফআইআর দিছি।
এফআইআর দিয়েছেন আপনি? কিতা লাগি মানে আপনার কেন দিয়েছেন তারা?
তারা একটা কই থেকে একটা আফওয়া শুনছে সরকারি স্কুটি বিতরণের সময় বলে আমরা টাকা চার্জ করলাম, অথচ এটা কিচ্ছু না। প্রতিটা স্টুডেন্ট আমরা জিগাইলাম যে স্কুটির মধ্যে আপনি কি গার্ড, সিট কভার এগুলো লাগাইবা না? যদি স্টুডেন্টে হয় লাগাইবা, তো আমরা বললাম ঠিক আছে, তো লাগানি চার্জ ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা দিবা, তো এটা লাগাই যাব। যারা কর ঠিক তারাটাতে আমরা লাগাইলাম, আর যারা না করে তারা আমরা বললাম ঠিক আছে, আপনি লাগাইতে না, যখন আপনারা কালকে ফোন করাইবো, কালকে আপনি স্কুটি নিবা, কিছু লাগতো না লাগাইতে। তো এটা তো কেউ উপরে জোর জবরদস্তি না, এটা তো একটা অপশন দেওয়ার। কেন আজকে যদি আপনি যদি আমার কাছ থেকে স্কুটি কিনুন, আমি আপনার কবি না গার্ড লাগাইবা নি, সিট কভার লাগাইবা নি, আমরা তারা আপনার অপশন দিব। ওই জিনিসটা তারা ফটাফট করিয়া তারা সাজাইয়া স্ক্যাম করিয়া সাইসে ব্ল্যাকমেল করে পয়সা নিত, তারা ব্ল্যাকমেল করা শুরু করছে ভিডিও করিয়া। ওই ব্যাপারটা হয়েছে।
আপনার কাছে কিছু দাবি করছেন নাকি?
দাবি করার সুযোগ পাইছে না, এর আগেই আমি থানা দিয়ে করেছি, ইনফর্ম করাই দিছি, আমি এফআইআর দিছি।
এফআইআর দিয়েছেন তারা? কয়জন আছেন তারা?
৬০ জন।
নাম জানা আছে তাদের?
হ্যাঁ, মোহাম্মদ আব্বাস, গফর খান, ইয়াইয়া, মোহাম্মদ ইয়াইয়া একজন, দীপঙ্কর দেব একজন, তারা ৬০ জন।
একদম কলেজ
কলেজ স্টুডেন্ট একজনের নাম দীপঙ্কর দেব।
কোন জায়গা থেকে এসেছে তারা?
কিচ্ছু জানি না, আমি তারা এর আগে কোনোদিন দেখছি না। বদরপুরা নিলাম বাজার থেকে মনে হয়, আমি তারা এর আগে কোনোদিন দেখছি না।
আপনার নামটা?
ঈশিতা ভট্টাচার্য।
আপনি কি তা ওনার শোরুমের?
আমি ওনারের ওয়াইফ, ওনার সায়ন্তন সোম আমার হাজব্যান্ড, তাই বাইরে আসুন। এটা লেগেই আমি আজকে এই প্রবলেম করছি, মানে আমার হাজব্যান্ডও নাই এখানে, আমাদের বুঝছুন না, আমি একজন আঙ্কেলের লইয়া আইছি, হাজব্যান্ড বাইরে আসুন, ওইটা লেগেই আমি একলাইতে লাগছে।
কোন শোরুমের নামটা কি আপনার?
Royal ATS Hero showroom.
ওকে।